বাড়িতে সুন্দর পারফেক্ট মুচমুচে একদম দোকানের মতো গজা বানানো আপনাদেরকে আজকে দেখাবো। কিভাবে বানাবেন সেটা দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন আমরা কিভাবে বানানো শুরু করি। আমাদের বানানোর জন্য কি কি লাগবে তার জন্য এই যে সর্বপ্রথম যেটার প্রয়োজন সেটা হচ্ছে গমের আটা বা ময়দা, এটা লাগবে। তার সাথে আমাদের একটু কিছু চালের গুঁড়ো লাগবে যেগুলো মিক্সিং করতে হবে। এর সাথে লাগবে আমাদের তেল, সয়াবিন তেল, তারপরে আরো অনেক কিছু লাগবে, সেটা আছে চিনি লাগবে, যেটা আমাদের এই অল্প জায়গার ভেতরে আমরা একসাথে করে দেখাতে পারছি না, ওটা পরে দেখাচ্ছি। চিনি লাগবে। আর আরেকটা মজার বিষয় সেটা আছে, আপনাদের যদি বাসায় মিষ্টি ঝোল থাকে তাহলে সেটাকে আপনারা এই ক্ষেত্রে কাজে লাগাতে পারেন। আমরা প্রথম কিছু ময়দা নিয়ে নিচ্ছি। আমাদের একটা গমের আটা, ময়দা দিয়েও বানানো যায়। আমরা পরিমাণ মতো এটা নিয়ে নিচ্ছি। এর সাথে আমরা কিছু চালের গুঁড়ো ভেজাল দিয়ে দিব। আসলে চালের গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে গজাটা সুন্দর মুচমুচে হওয়ার জন্য, এটা না দিলে কিন্তু মুচমুচে হবে না। এর সাথে আমাদের কিছু লবণ দিতে হবে, লবণটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আমরা এখানে কিছু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা আগে এগুলোকে মিক্সিং করে দেখবো আমাদের লবণ ঠিক হয়েছে কিনা। তারপর আমাদের কিন্তু তেল দিয়ে চটকাতে হবে। আমাদের চালের গুঁড়ো, আটা এবং লবণ মিশ্রণ হয়ে গেছে। এরপরে আমরা এই যে তেল দিয়ে চটকাবো। আমাদের তেলের বোতলটা একটু বেশি বড় হয়ে গেছে তো তাই কোলে নিয়ে দেখাচ্ছি। এই যে আপনারা দেখেন আমাদের কতটুকু পরিমাণ তেল লাগে। এই যে আমরা দিয়ে দিলাম। আমরা ঠিক এরকম দুইবার দিব। এক্ষেত্রে আমাদের কম বা বেশি হলে সমস্যা নাই, কারণ যদি আপনার তেল বেশি হয়ে যায় তাহলে আপনার ভাজার সময় তেলটা কম লাগবে, আর কম হলে ভাজার সময় বেশি তেল লাগবে। এভাবে আমরা এবার এটাকে চটকিয়ে সম্পূর্ণ ঝুরো ঝুরো করে ফেলবো। আমাদের পানি কিন্তু পরে লাগবে, আগে আমাদের এটাকে ঝুরো করতে হবে। আমাদের মনে হচ্ছে আরো একটু লাগবে, এখনো পরিমাণ মতো হয়নি। এবারে আমরা এটাকে সম্পূর্ণরূপে চটকাবো। দেখেন আমাদের এই যে আমাদের মিশ্রণটা কিন্তু সম্পূর্ণ ঝুরো ঝুরো হয়ে গেছে। এরপরে আমাদের অল্প কিছু পানি দিতে হবে, বেশি দেওয়া যাবে না কিন্তু, যেন আটাটা নরম না হয়ে যায়, এটা কিন্তু শক্ত থাকতে হবে। তো দেখুন আমরা এটাকে একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা এভাবে চটকাবো। আপনারা কিন্তু এটাতে অল্প অল্প করে এভাবে পানি দিবেন, আর তারপরে আবার চটকাবেন, তারপরে আবার এভাবে একটু একটু করে পানি দিবেন আর চটকাবেন। কারণ যদি একবারে বেশি দিয়ে দেন তাহলে কিন্তু ঝোল হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের পুরো চেষ্টাটাই ব্যর্থ যাবে।
দর্শক, এই যে আমাদের আটা মারা কিন্তু শেষ। দেখেন আমরা কিন্তু একটা বলের মতো বানিয়ে ফেলেছি। এবার এটাকে আমরা বেলে ঠিক গজা যেরকম হয় ঠিক সেই পরিমাপে নিয়ে যাব। তার জন্য আমরা এটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিব। আমরা এটাকে তিনটা ভাগে ভাগ করি যাতে আমাদের সুবিধা হয়। একটা ভাগ করলাম, এই যে আরেকটা, আর এই আরেকটা। আমরা এটাকে তিনটা ভাগ করলাম, তিনবারে এটাকে গজাতে পরিণত করব। এই যে দেখেন আমরা কিন্তু তিনটা লাড্ডু বানিয়ে নিয়েছি। এবার এটাকে ফিরে বেলুনে রুটির মতো করে বেলা শুরু করব। তার জন্য আমরা ফিরে নিয়ে নিলাম। এবার আমরা একটা লাড্ডুকে ফিরের উপরে নিয়ে নিলাম, নিয়ে একটু চেপে দেব, দিয়ে বেলুন দিয়ে বেলে ঠিক রুটির মতো তৈরি করব। তো দর্শক, আমি অবশ্য রুটি টুটি বানাতে পারি না, তো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন বানানোর ভিতরে আমরা হয়তো কোনো না কোনো দেশের মানচিত্র বানিয়ে ফেলতে পারি। তো এখানে হাসার কিছু নেই, আমাদের জিনিসটা খাওয়ার মতো হলেই হবে। দোকানের মতো পারফেক্ট মুসমুসে গজা বানাবো বলেছি আপনাদের, সেটা অবশ্যই করে দেখাবো। এই যে গাইস, এবার আমরা ছুরি দিয়ে এটাকে গজার মতো পিস পিস করে কাটবো। তার জন্য আমরা সর্বপ্রথম মাঝখান থেকে একটা পোজ দিয়ে নিলাম। তারপর এই যে দেখেন আমরা এভাবে গজার মতো এটা কাটতেছি। আপনারা এভাবে এটাকে ঠিক সুন্দর করে কেটে নেবেন। আমাদের ছুরিটা বেশি একটা ভালো না, যার কারণে আমরা কাটতে পারছি না ঠিক মতো। তো গাইস দেখেন আমাদের কাটা কিন্তু শেষ। এবার আমরা এটাকে ধরে এই যে আমরা এখানে সাজাবো। এটাকে আমাদের ভাজার জন্য এভাবে রেডি করতে হবে। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা এই যে এরকম প্রত্যেকটা লাড্ডু কিন্তু আমরা এভাবে গজাতে পরিণত করব।
তো গাইস দেখেন, আমাদের কিন্তু অলরেডি গজার অর্ধেক কাজ শেষ। এখন আমরা কিন্তু এই যে এটাকে সম্পূর্ণ গজাতে রূপান্তরিত করার অর্ধেক প্রসেসিং করে ফেলেছি। এখন আমরা এটাকে চুলাতে নিয়ে যাব ভাজার জন্য। এটাকে আমাদের এখন তেলে ভাজতে হবে। তারপরে আমাদের সর্বশেষ কাজ, তেলে ভাজার পরে ঠান্ডা করে চিনির শিরায় দিতে হবে। তাহলে আমাদের দোকানের মতো সুন্দর পারফেক্ট মুচমুচে গজা তৈরি হয়ে যাবে। গাইস আমরা এখন চলে আসলাম রান্নাঘরে। এখন এই যে আমরা কড়াই আকাতে দিয়ে দিয়েছি, এরপর আমরা তেল ঢেলে দিব গজা ভাজার জন্য। তো আমরা এখন তেল দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে গেলে আমরা গজাগুলো চুলাতে দিয়ে দিব। অল্প অল্প করে দিতে হবে এবং খুব স্লো স্লো ভাজতে হবে, অর্থাৎ চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, বেশি দিলে কিন্তু পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে, গজার বডিগুলো পুড়ে যাবে। আপনাদের খুব ধীরে সুস্থে অল্প চুলার জাল দিয়ে এগুলো ভাজতে হবে। তো গাইস আমাদের তেলটা গরম হয়ে গেল। এবার আমরা গজাগুলো তেলের ভিতরে ছেড়ে দিব। তো দেখেন আমরা একটা একটা করে গজা তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। আমাদের তেল কিন্তু গরম হয়ে গেছে। আমাদের কিন্তু চুলাতে যতগুলো ধরেছে ততগুলো দিয়ে দিয়েছি। এরপর আমরা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমাদের গজাগুলো ভাজা চলছে, যখন একটু লালচে হয়ে যাবে তখন আমরা এগুলোকে তুলে নিব। অবশ্যই কিন্তু চুলার আঁচটা কম দিতে হবে, তা না হলে কিন্তু আপনাদের গজাটা সম্পূর্ণভাবে ভাজা হবে না। হয় ভেতরে কাঁচা থাকবে, বডি লাল হয়ে যাবে, নয়তো আপনাদের পুড়ে যাবে। আমাদের কিন্তু ভাজা কমপ্লিট, আমাদের কিন্তু এক খোলা ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তুলে ফেলবো।
দেখেন কালারটা কেমন হয়েছে, আপনাদের কিন্তু এরকম কালার হবে। আমাদের এক খোলা ভাজা কিন্তু শেষ। গাইস, এই যে আমাদের এক খোলা ভাজা হয়েছে। এখন আপাতত আমরা এই যে একটা আপনাদের দেখাচ্ছি, এই যে আমাদের কিন্তু এরকম হয়েছে। এই যে এটাকে আমরা ভাঙলাম হাত দিয়ে, ভাঙার পরে দেখেন ভেতরটা কিন্তু এরকম হয়েছে। একটু আমরা খেয়ে দেখি কেমন হলো। ও, একদম পারফেক্ট, সেই হয়েছে। গাইস, এই যে আমাদের গজা কিন্তু সম্পূর্ণ ভাজা শেষ। এবার এটাকে আমরা ফ্যানের বাতাসে নিয়ে যাব ঠান্ডা করার জন্য। আর ঠান্ডাটা এই কারণে করতে হবে যাতে এটা যখন আমরা চিনি শিরাতে দিব তখন কিন্তু আমাদের এটা যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু মুচমুচে হবে, আর যদি আপনি গরম অবস্থাতে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এটা চিমটে হয়ে যাবে। তখন কিন্তু আপনার যে খাওয়ার যে আসল মজা বা দোকানের মতো ওরকম কিন্তু হবে না, তখন কিন্তু আপনার জিনিসটা অন্যরকম হয়ে যাবে। তাই আমরা এটাকে এখন ফ্যানের বাতাসে নিয়ে যাচ্ছি ঠান্ডা করার জন্য। এই যে আমরা এখন চলে আসলাম ফ্যানের নিচে, এখন আমরা এটাকে ঠান্ডা করব। আমাদের ফ্যানটা চালু, এই যে আমরা ফ্যানের নিচে এটা ধরে এখন এটাকে ঠান্ডা করে নিব। আমাদের কিন্তু এই যে ঠান্ডা করা শেষ। এখন এটাকে আমরা নিয়ে চলে যাব তেলের শিরায় দেওয়ার জন্য। তার জন্য আমরা আবার চুলাতে চলে যাচ্ছি। গাইস, এই যে আমাদের যে মিষ্টি ঝোল রেখেছিলাম সেটাকে আমরা এখন কাজে লাগাবো। এটা কিন্তু আপনাদের লাগবে না, আমার যেহেতু আছে তাই আমি এটাকে কাজে লাগাচ্ছি। আপনারা চিনি দিয়ে করবেন, আমার ঘরে ছিল বলে এটাকে কাজে লাগালাম। যদি আপনাদের বাসায় থাকে তাহলে কাজে লাগাতে পারেন। এটা একটু শুকিয়ে গেলে, মানে ঝোল একটু কমে আসলে আমরা এর ভিতরে চিনি অ্যাড করব। আমাদের পানি কিন্তু খুব কম লাগে, যেহেতু আমাদের এই যে চিনি যে এই শিরাটা, এটা আমাদের উপযুক্ত হবে ঠিক তখনই যখন এটা সুতার মতো হবে। আপনারা হয়তো অনেকে খেজুরের গুড় জ্বালাতে দেখেছেন, যখন ওই যে বীজ মেরে পাটালি বানায়, যখন উঁচু করা হয় তখন কিন্তু সুতোর মতো তৈরি হয়। আমাদের এইটাও কিন্তু যখন সুতোর মতো তৈরি হবে তখন আমরা এর ভিতরে গজাগুলো ঢেলে দিব। তো আমরা এখন এর ভেতরে কিছু চিনি অ্যাড করব। তার জন্য এই যে আমাদের এই চিনি, আমরা এর ভেতরে এখন চিনি দিয়ে দিব। আমরা এখন কিছু চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিবেন, আপনাদের যতটুকু বানাবেন ঠিক ততটুকু দিয়ে দিবেন। আমি আমার হিসাব অনুযায়ী দিয়ে দিচ্ছি।
একটু বেশ ভালো পরিমাণেই লাগে, আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমরা জ্বালিয়ে শিরাটা উপযুক্ত তৈরি করে নিব। আমরা এই এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমাদের কিন্তু শিরাটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে প্রায় সুতো কেটেই গেছে। এই যে আমাদের কিন্তু সুতো, এই দেখেন সুতো কিন্তু কাটছে, দেখতে পাচ্ছেন। এখনই আমরা এর ভিতরে গজাগুলো ছেড়ে দিব। তার জন্য এই যে আমরা এই গজাগুলো এর ভিতরে সব দিয়ে দিচ্ছি এবং আমরা চুলার এই জালটা বের করে নিব, নিয়ে এগুলোকে খুব দ্রুত এরকম ঝমাঝম নেড়ে দিব। আমাদের কিন্তু এখন চুলার জাল দেওয়া যাবে না, আমরা শুধু এখন এগুলো এইভাবে নাড়বো, খুব দ্রুত এগুলো নাড়তে হবে, কারণ এটা এখনই কিন্তু এর গায়ে কিন্তু সব জমে যাবে। এর গায়ে কিন্তু সব চিনিগুলো আস্তে আস্তে জমতে শুরু করে দিছে। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে দেখেন, এখন কিন্তু আমাদের গজাটা প্রায় কমপ্লিট হয়ে গেল প্রায়। ও বাবা, সব এঁটে যাচ্ছে। আর জাল দেওয়া যাবে না, জাল একদম শেষ। আমাদের এখন আকাটা লিভিয়ে দিচ্ছি, কারণ আমাদের হয়ে গেছে। ব্যাস, আমরা চুলাটা লিভিয়ে দিলাম। এই যে গাইস দেখেন, গজার শুধু সৌন্দর্যটা একবার দেখেন কেমন লাগতেছে। ও দেখতে কিন্তু সেই হয়েছে গাইস, যাই বলেন আর তাই বলেন না কেন। দেখেন আমাদের এটা কমপ্লিট। একটু পরে আমরা এগুলো নামিয়ে নিব। আমাদের সারাদিনের কষ্টের ফল এটাই। এই যে দেখেন, সুন্দর মুচমুচে পারফেক্ট দোকানের মতো গজা। এটা কিন্তু আজকে আমাদের বানানো কমপ্লিট। এই যে আমরা একটা একটু খেয়ে দেখাই। ও বিশাল মজা হয়েছে গাইস। আপনারা কিন্তু এভাবে বানাতে পারবেন বাড়িতে। আজকে ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তারা অবশ্যই এভাবে বানাতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, ভিডিওতে লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন যদি এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে চান।